অবস্থা ক্লান্তপূর্ণ। এর কিছুদিন পূর্বে ছিল এক জালেম অত্যাচারী স্বৈরাচারী শাসকের জুলুম অত্যাচার আর স্বৈরাচারীতে পরিপূর্ণ, যার অত্যাচারে নিহত হয়েছিল হাজার ছাত্র ছাত্র জনতা এবং আমজনতা। সুতরাং তাতে কী ছিল ওলামায়ে কেরামের অবদান তা নিয়ে আলোচনা করা অত্যন্ত গুরুত্বের দাবিদার। প্রিয় উপস্থিতি, প্রথমে আমাদের জেনে নিতে হবে ছত্রিশে জুলাই কাকে বলা হয়। ছত্রিশে জুলাই বলা হয় একই একই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দীর্ঘ ছত্রিশ দিনের ফলশ্রুতিতে যেই দিন বিজয় হয়েছে ওই দিনই ওই দিনকে ছত্রিশে জুলাই বলা হয়। মোহতারাম হাজিরিন, এবার আসুন ওলামায়ে কেরামের অবদান সম্পর্কে আলোচনা করা যাক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বাংলাদেশের আবাল বৃদ্ধ কৃষক শ্রমিক ছাত্র জনতা আলেম সমাজ নির্বিশেষে সকলেই ঝাঁপিয়ে পড়েছিলেন দেশমাতৃক মুক্তির সংগ্রামে। দীর্ঘ নয় মাস রক্তকীয় সংগ্রামের পর প্রায় তিরিশ হাজার শহীদের এক সাগর রক্তের বিনিময়ে আমরা পুনরুদ্ধার করলাম আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। পলাশের ময়দানে ইংরেজরা সেই স্বাধীনতার সুযোগ কেড়ে নিয়েছিল পাক শাসকদের আমলে। বাংলার দাবাল ছেলেরা বুকের তাজা রক্ত দিয়ে সেই স্বাধীনতার সূর্য ফিরিয়ে এনেছিলেন। এমনিভাবে বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করলো একটি নতুন দেশ। প্রিয় উপস্থিতি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পিছনে সাধারণ জনগণ এবং ওলামায়ে কেরামের অবদান ছিল অতুলনীয়। বাংলাদেশের বেশিরভাগ আলেম সমাজে ছিলেন মুক্তিযোদ্ধার পক্ষে, আবার অনেকে ছিলেন রণাঙ্গনে মুক্তিযোদ্ধা, আবার অনেকে খেতাবও পেয়েছিলেন। সেই সময়ের নেতা হাফিজ হুজুর মুক্তিযোদ্ধাকে জালেমের বিরুদ্ধে মাজলুমের যুদ্ধ বলে ফতুয়া দিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে মুক্তিযুদ্ধে যোগ দিতে উদ্বুদ্ধ করেছিলেন এবং দেশের বড় বড় মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে মুক্তিযুদ্ধে যোগ দিতে উদ্বুদ্ধ করেছিলেন সংশ্লিষ্ট মাদ্রাসা মুহাদ্দিসরা। প্রিয় উপস্থিতি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আজ স্বাধীনতার চুয়ান্ন বছর পর এদেশের এদেশের সাধারণ জনগণ এবং ওলামায়ে কেরাম কোনো কার্যক্রম স্বাধীনভাবে করতে পারেনি এবং শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার আদায় করতে পারেনি এবং ওলামায়ে কেরামরা কোনো কাজ শরীয়ত মোতাবেক ইসলামের ক্ষেত্রে কোনো কার্যক্রম স্বাধীনভাবে করতে পারেনি। প্রিয় উপস্থিতি, অবশেষে যখন দুই হাজার নয় সালে ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় আসেন তখন থেকে দেশের চারিদিকে শুরু হয় গুম, হত্যা, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার আর নির্যাতন। প্রিয় উপস্থিতি, স্বাধীন রাষ্ট্রে বসবাস করা সত্ত্বেও এদেশের সর্বত্র জনগণ পরাধীনের মধ্যে বসবাস করছে। প্রিয় উপস্থিতি, যেই জায়গায় সরকারি চাকরিগুলির মধ্যে মধ্যে মেধাবী ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা থাকার কথা বেশি, সেখানে প্রায় চুয়ান্ন পার্সেন্ট পাচ্ছে সরকার দলীয় লোকেরা। প্রিয় উপস্থিতি, একজন ছাত্র যখন বিশ থেকে পঁচিশ বছর পড়াশোনা করার পর সরকারি চাকরিতে যায় তখন সরকার দলীয় অর্থাৎ আওয়ামী লীগ না হওয়ার কারণে সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছে। প্রিয় উপস্থিতি, যখন মেধাবী ছাত্ররা দেখলো যে এমনি এভাবে চলতে থাকলে চলবে না, তখন তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে কোটা সংস্কার আন্দোলনে নেমে যায়। প্রিয় উপস্থিতি, সাধারণ জনগণ যখন তাদের আন্দোলন যখন তাদের তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে মাঠে নেমে যায় তখন স্বৈরাচারী শাসক ফ্যাসিস্ট হাসিনা তার লাঠিয়াল বাহিনী, পুলিশ এবং ছাত্রলীগদেরকে নামিয়ে দেয়। আর এই পুলিশরা পাখির মতো গুলি করে বুক খালি করে দেয় হাজারো মায়ের বুক। আর ছাত্ররা তারা তাদের ন্যায্য অধিকার আদায় করতে নেমে তারা রাজাকার খেতাব পেয়ে রাগান্বিত হয়ে তারা নয় দফা দাবি করে। আর এই নয় দফার মধ্যে ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রীর পতন এবং সাধারণ সম্পদের পতন এবং কিছু গণ্যমান্য ব্যক্তিদের পতন। প্রিয় উপস্থিতি, অবশেষে যখন আল্লামা মামুনুল হক সাহেব এবং ফয়জুল করিম সাহেব ঐক্য ঐক্যের ঘোষণা করেন, তখন বাংলাদেশের সকল শিশু থেকে নিয়ে যুবক সকলেই এই ঐক্যের ডাকে সকলে রাজপথে নেমে যায়, যার ফলে বাংলাদেশের শাসক বাংলাদেশের স্বৈরাচারী শাসক ফেসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়। মোহতারাম হাজিরিন, আজ কিছু আজ কিছু জ্ঞানীরা বলে যে ওলামায়ে কেরামরা কোথায় ছিল। আমি তাদেরকে উল্টা প্রশ্ন করতে চাই যে ওলাই ওলামায়ে কেরাম ছিল না কোথায়? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে ওলামায়ে কেরামের ছিল অবদান ছিল অধিক বেশি, এমনকি ভাষা আন্দোলনের মধ্যে ছিল ওলামায়ে কেরামের অবদান, ইংরেজ ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে ছিল ওলামায়ে কেরামের অবদান, এবং পাঁচই আগস্ট দুই হাজার তেরো সালে শাপলা চত্বর আন্দোলনের মধ্যে ছিল ওলামায়ে কেরামের অবদান। শুধু চব্বিশে আন্দোলনের মধ্যে ওলামায়ে কেরামের অবদান ছিল না, এখানেই ক্ষান্ত হন নাই। ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামের অবদান বিশ্বের ইতিহাসে প্রতিটা পাতা প্রতিটা পাতা পাতায় দিবালোকে নিয়ে সুস্পষ্ট রয়েছে। মোহতারাম হাজিরিন, ওলামায়ে কেরামের অবদান ওলামায়ে কেরামের অবদান প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা আন্দোলনের মধ্যে ওলামায়ে কেরামের অবদান দিবালোকের ন্যায় সুস্পষ্ট। প্রিয় উপস্থিতি, পরিশেষে আমি বলতে চাই যে ওলামায়ে কেরাম আর ইসলাম মানবতার জন্য যে অধিকার দিয়েছে, যে অবদান রেখেছে, বিশ্ববাসী ইতিহাস সাক্ষী, পুরা বিশ্ববাসী কিয়ামত পর্যন্ত সে অধিকারকে কখনো ভুলে যেতে পারবে না। প্রয়োজনে আবার তুরস্কের আনাতোলিয়া থেকে অটোমান সাম্রাজ্যের ডাকে সারা পৃথিবীর মুসলমান একাকার হয়ে রাশিয়া থেকে শুরু করে এশিয়া, তারপর আমেরিকা সহ পৃথিবীর সকল সাম্রাজ্যের প্রতিটি কোনায় কোনায় ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হবে, ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সহায়ক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত ধন্যবাদ।